হে ফ্যাম, তো আমি আজকে একটা তোমাদের জিনিস দেখাচ্ছি যে আমার একটা ফেসবুক ভিডিও থেকে যে কত টাকা আর্নিং হয়েছে। এটা হচ্ছে আমার সব থেকে বেশি আর্নিং করার একটা সবচেয়ে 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 হায়েস্ট, বেশি বলবো না, সবচেয়ে হায়েস্ট আর্নিংয়ের একটা ভিডিও, যেটাতে এখানে ভিউজ দেখতে পাচ্ছ অ্যাপ্রক্সিমেটলি 1,33,944টা ভিউজ, আর রিচ গেছে 1,78,000। মানে এটা অ্যাভারেজ বেশি, মানে রিচের থেকে ভিউজ বেশি হয়েছে। এটা অলরেডি 140K মতো ছাড়িয়েছে অ্যাপ্রক্সিমেটলি ফেসবুকে। তো এই ভিডিওটা থেকে আমি আর কত টাকা আর্ন হচ্ছে, ভিডিওটা কোথায় চলছে সেটা আজকে দেখাবো। যে অনেকে ভাবে যে 1 লক্ষ ভিউজ হয়ে গেছে, অনেক টাকা দেয়, মাল কড়ি দেয়, অনেক টাকার মালিক আমি, এরকম অনেকে ভাবে। তো আজকে আমি রিভিল করছি যে মানে কি বলবো যে কত টাকা আর্নিং হয়েছে। আর ভিডিওতে একটা কপিরাইট আছে, এখানে দেখাচ্ছি, এখানে দেখতে পাচ্ছ তোমরা হয়তো যে your video is muted in certain countries where Meta does not have music rights. তো যেখানে মেটার মিউজিক রাইটস নেই সেখানে থেকে আমার ভিডিওর মিউজিক বন্ধ হয়ে গেছে। আর দেখাচ্ছি যে তোমাদের এই ভিডিওটাতে কত কি আর্নিং হয়েছে না হয়েছে। তো আমি সিম্পলি এটা স্ক্রল করছি, নামছে, মানে এই দেখো, মানে 1,34,000 ভিউজ, 1,34,000 ধরো, এটা বাদ বাকিটা বাদে দাও, 1,34,000 ভিউজে আমাকে প্রায় $1 মতো দিচ্ছে। হ্যাঁ, 1,34,000 মতো ভিউজে আমাকে $1 দিচ্ছে, এটা ফেসবুক থেকে। আর এটা হচ্ছে অডিয়েন্স রিটেনশন, মানে এটা ভিডিওটা একটু ওঠানামা আছে, তো এটা অনেকে দেখলে বুঝে থাকবে। আর এটা হচ্ছে ইন্টারাকশন, মানে রিয়াকশন কত দিয়েছে, লাইক, কমেন্টস, এইগুলো আর কি। হ্যাঁ, এইগুলো মানে সরি, এটা লাইকস টাইকস এইগুলোকে বলে, কমেন্টস আলাদা। এটা লাইকস হয়েছে 6171, লাভ হয়েছে 149টা, হাসি হয়েছে 30টা, ওয়াও হয়েছে 16টা, স্যাড হয়েছে 40টা, তারপরে 3টে হয়েছে রাগ, শেয়ার হয়েছে 46টা, কমেন্টস হয়েছে 36টা, আর রিয়াকশন হয়েছে 6421টা। তারপর এক জেন্ডার দেখাচ্ছি তোমাদের। এক জেন্ডার হচ্ছে 60% টোটাল, তার মধ্যে লাল কালারটা হচ্ছে ওমেন আর কালোটা হচ্ছে মেন, মানে পুরুষ লোক। মহিলা দেখছে আমার এই ভিডিওটা 15% আর ছেলেরা দেখছে 85%। এবার আসছি কান্ট্রিতে, আমার ভিডিও, এই ভিডিওটা কোন কোন দেশে চলছে। তো ইন্ডিয়াতে চলছে, ইন্ডিয়া থেকে ভিউজ এসছে 58,800। বাংলাদেশ থেকে এসছে 1400, সৌদি আরবিয়া থেকে এসছে 395টা, মালয়েশিয়া থেকে এসছে 254টা, ইউনাইটেড আরব মানে দুবাই থেকে এসছে 193টা, ওমান থেকে এসছে 58টা, কুয়েত থেকে 55টা, কাতার থেকে এসছে 52টা, নেপাল থেকে এসছে 38টা, আর বাহিরাম থেকে 15টা। এবার কোন কোন স্টেট থেকে আসছে দেখাচ্ছি। এখানে আমাদের ওয়েস্ট বেঙ্গল থেকে দেখেছে 48,800, মহারাষ্ট্র থেকে 2000, তামিলনাড়ু থেকে 1500, কর্ণাটকা থেকে 1300, আসাম থেকে 834, গুজরাট থেকে 755, কেরালা থেকে 667, ঢাকা ডিভিশন থেকে 623, তেলেঙ্গানা থেকে 550, আর অন্ধ্রপ্রদেশ থেকে 516। এটা হচ্ছে এই ভিডিওটা থেকে। আর ভিডিওটার ভিউজ কোথা থেকে আসছে আমি তোমাদের দেখাচ্ছি। ফলোয়ার্স থেকে আসছে 9.2%, রেকমেন্ডেশন থেকে আসছে 90.7%, মানে টোটাল ভিউজটা আসছে রেকমেন্ডেশন থেকে, মানে ফেসবুক থেকে ভিডিওটা রেকমেন্ড করছে। তো এটা হচ্ছে ইয়ে, দেখাবো না, আর দেখাই তোমাদের প্লেয়ার্স। এটা ওয়াচ টাইম হয়েছে 15 সেকেন্ড, ভিউজ আছে 35,212টা, অ্যাভারেজ ডিউরেশন 1 মিনিট 19। তো এটা হচ্ছে, এত ডেটা দেখাতে নেই, তাহলেও ডেটাটা দেখিয়ে দিলাম আমি। চলো টাটা, বাই।